আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা 18 জুন কারা কারা পাবে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, উপবৃত্তি সম্পর্কে বিভিন্ন আপডেট আমাদের চ্যানেলে আপনারা পেয়ে থাকেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন সবাইকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো শুরু করি। উপবৃত্তির টাকা 18 জুন কারা কারা পাবে? ভিউয়ার্স, অনেকে জানতে চেয়েছিলেন ভাইয়া উপবৃত্তির টাকা যদি দিয়ে থাকে তাহলে নেক্সট কারা পাচ্ছে এবং কারা কত তারিখ পেতে পারে সেটা একটা আপডেট আমাদের জানাবে। আগামী 18 জুন আপনারা উপবৃত্তির টাকা পেতে যাচ্ছেন। এখানে শুধুমাত্র সেই সকল শিক্ষার্থীরাই উপবৃত্তির টাকা পাবে যারা এইচএসসির পর একাদশ শ্রেণীতে উঠে এক দফায় তারা উপবৃত্তির টাকা পেয়েছিল, কিন্তু দ্বাদশ শ্রেণীতে ওঠার পর তারা আর কোনো উপবৃত্তির টাকা পায়নি। শুধুমাত্র সেই সকল শিক্ষার্থীরাই উপবৃত্তির টাকা পাবে, মানে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা যারা রয়েছেন শুধুমাত্র তারাই এই উপবৃত্তির টাকাটা পাবেন, আর বাকি কেউ পাবেন না। এটা শুধুমাত্র 18 জুন দেওয়া হবে ওই সকল শিক্ষার্থীদের অ্যাকাউন্টে। কিন্তু এদের ভিতরে একটা কথা আছে, যারা একাধিক প্ল্যাটফর্ম থেকে বৃত্তির টাকা গ্রহণ করেন, মানে অনেকে ডাচ বাংলা থেকে উপবৃত্তির টাকা নিচ্ছে, অনেকে ইসলামী ব্যাংক থেকে উপবৃত্তির টাকা নিচ্ছে, এরকম যারা আছে তাদের রেকর্ড যাদের মিলবে তাদেরকে উপবৃত্তির টাকা দিবে না। একাধিক উপবৃত্তির ফর্মে আবেদন করার কারণে একটা থেকেও টাকা পাবে না। এটা সিস্টেম করা হয়েছে বর্তমানে। এটা একটু ক্লিয়ার করে দিলাম। সবাইকে একটা কথাই বলবো, যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।